Hello everyone, welcome to my new vlog. কেমন লাগলো আজকের ইন্ট্রোটা? যাই হোক, আজকে কিন্তু শুরু হলো এক গ্লাস জল দিয়ে আমার সকালটা। তো সকালবেলা আজকে এক গ্লাস জল খাচ্ছি, এটা হচ্ছে কিশমিশ ভেজানো জল। ইদানিং আমরা একটু স্বাস্থ্য সচেতন হচ্ছি আর কি, মানে সারাদিন এত অস্বাস্থ্যকর, মানে অস্বাস্থ্যকর বলতে এত তেল চর্বি এটা সেটা খেয়ে খেয়ে আমাদের পেটের অবস্থা মাঝে মাঝে খুবই খারাপ হয়ে যায়। তো আমরা নিজেরাই এখন স্বাস্থ্য সচেতনতার জন্য একটু একটু মানে হেলদি ফুড খাওয়ার চেষ্টা করছি। তার ভিতরে এই একটা হচ্ছে কিশমিশ ভিজানো জল। তোমাদের দাদা এক কাপ খাই, আমি এক কাপ। তো রেগুলার আবার মনেও থাকে না, কাল আবার খুব মনে করে এটা ভিজিয়ে রেখেছিলাম। তো এটা খাওয়ার পর আধা ঘন্টা খালি পেটে থাকতে হয়, তাই জন্য আমরা কেউ কিছু খাইও না। তো আধা ঘন্টা পর হালকা একটু নাস্তা করে আমি কিন্তু রান্না করতে চলে যাব। আজকে রান্না করব কচুর লতি, যেটা কিনা পরিষ্কার করতে আমার ভীষণ আলসেমি লাগে, তাই আজকে খুব মনে করে এটা রান্না করব। তো রান্না বান্নার সময় সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো দেখো পরবর্তীতে আমি কি করে, আজ আমার এখনও স্নান হয়নি, এই যে ফ্যান পরিষ্কার করতেছি। সারাদিন যে একটানা কাজ করছি তাও না, আমি একটানা কাজ কখনোই করি না, আমি কাজ করি রেস্ট নিই। তো এই করতে করতে আমার এই বেলা হয়েছে। তো এটা হচ্ছে আমার ব্যাচেলার লাইফের ফ্যান, আজ পরিষ্কার করলাম। আমার এই আজ কয়দিন ধরে ভাবতেছি পরিষ্কার করতে, কিন্তু পরিষ্কার করাই হচ্ছে না। তো তোমাদের দাদা বললো এটা তো তোমার ব্যাচেলার লাইফের ফ্যান, আর কি কি আছে? তো আমি বললাম এটা এটা। তাই আমি বললাম তোমার কি আছে? তো আমরা কি বললো জানো? বলে আমার ব্যাচেলার লাইফের তো তুমি আছো। আমি একবারে আমার মুখ বন্ধ করে দিচ্ছি একবারে। ওরও অবশ্য অনেক কিছুই আছে আমাদের সংসারে, আমাদের ব্যাচেলার লাইফের অনেক কিছুই আমাদের সংসারে এখনো অনেক কিছু রয়েছে। তো এই চলে যাচ্ছে সব কিছু মিলাই ঝিলাই। আমরা যখন মেসে থাকতাম সবার তো কিছু না কিছু সব মানে এক একজনের সংসারে যা দরকার, একটা একটা মানে মেসে যারা থাকো তারা তো জানোই সবগুলো জিনিসই আমাদের সংসারে অ্যাড হয়ে গেছে। তার ভিতরে এই ফ্যানটা আমি যখন প্রথম খুলনায় আসি তখন বাবা কিনে দিয়েছিল এটা, তো সেইখান থেকে আসি। এইখানটা একটু ভেঙে গেছে, কিন্তু আমাদের জন্য না একটা ভাগ্নি ভেঙে ফেলেছিল এটা, তো সেভাবেই করে আমার কাছে সেইভাবে রয়েছে।
ভাগ্নের একটা স্মৃতি থেকে গেছে তোমার ফ্যানে, তা না হলে তো সেই ভাগ্নেকে তুমি এখন মনে করতে না।
হ্যাঁ, ভাগ্নের কাছে, হ্যাঁ হ্যাঁ, ওই এই ফ্যানটা ফেলে দিছিল তো পড়ে ভেঙে গেছে, কিন্তু আমার ফ্যান কখনো এখনো মেকানিকের বাসায় যায়নি, এত ভালো।
ওই তো ও ফেলে দিছিল ওই স্মৃতিটা ধরে রাখার জন্য, এটা ছাড়া আর কিছু না।
হ্যাঁ, 2014 সাল থেকে আজ অবধি এখনো কোনোদিন মেকানিকের বাসায় নিতে হয়নি আমার ফ্যান,
14 সাল থেকে 2025 এখনো চলছে।
এখনো চলছে আর অল টাইম সার্ভিস দিয়ে যাচ্ছে, কিন্তু এই যে বন্ধ আছে তা না। দেখো এই হচ্ছে আমি আজকে খুব আমার মাখা খেতে ইচ্ছে করছিল, তোমাদের দাদা বাইরে গেছিল, আমি বললাম আমাদের জন্য একটু মাখা নিয়ে এসো। তো রাস্তায় পেয়েছিল এই ঝালমুড়ি মাখা।
এখন বাজে 10:30 আর আমি বসে বসে ঝালমুড়ি মাখা খাচ্ছি। আমাদের ভাত খেতে খেতে প্রায় 11টা 11:30 বাজে প্রায় দিন। তো ভাত খাওয়ার সময় ঠিক ক্ষুধা পেয়ে যাবে, এখন খাচ্ছি বলে প্রবলেম হবে না। তো আমার খেতে ইচ্ছা হয়েছে সন্ধ্যাবেলায়, আর তোমাদের দাদা আসতে আসতে আমার এত রাত করে বসে থাকতে হয়, আমার সেই মানে ক্ষুধাটা তখন লাগে। আর এখন ভাত খাওয়ার আগ মুহূর্তে আমার সবসময় খাওয়ার
রাত বেশি হলে তো প্রবলেম নাই, তোমার খাওয়ার ইচ্ছাটা তো পূরণ হলো, তাই না?
কিন্তু সেই তখন সন্ধ্যাবেলায় ক্ষুধা লাগে, আর তুমি নিয়ে আসো রাত 10টার সময়।
ক্ষুধার থেকে এই খাবারগুলো হচ্ছে ইচ্ছাটা বেশি, তাই না? তোমার ইচ্ছাটা পূরণ হচ্ছে, এটাই বড় ব্যাপার।
যখন ক্ষুধা লাগে তখন বেশি ভালো লাগে। এখন একটু পরে ভাত খাবো, এরপরে ভাত খাওয়ার তেমন এনার্জি থাকে না আমার।
এই একই ব্যাপার, শুধু একটু একই ব্যাপার, শুধু একটু টাইমের এখানে হলো ব্যাপারটা। আগে আনলে একটু আগে খেতে, এখন আনলে একটু পরে খাচ্ছে, এটা ছাড়া অন্য কিছু না তোমার।
না তুমি খাওয়া।
না না, আমি খাবো না।
তো আজকে সারাদিন টুকটাক অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, অনেক কিছুই বলতে একটু একটু অল্প একটু। সারাদিন অত বেশি ভিডিও নেওয়া হয়নি, কারণ কাজ করার সময় আর ভিডিও করার কথা মনে থাকে না, আবার সবসময় ইচ্ছাও করে না। তো এই যেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম এটুকুই। এখন এই খাওয়া শেষ করে, ভাত খাওয়া শেষ করে মিনিট করতে বসবো। এইভাবেই দিন চলে যাচ্ছে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাইকে টাটা।